শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আর আজকে এই যে রবিবার, আর এই দেখো আমার ছোট পাকা বুড়ি লেবু ছাড়াতে লেগে গেছে। ভিডিওটা শুরু করলাম এখন ধরো 10, 10:30 মতন বাজে মনে হয়। আর আমি অতটা খেয়াল করিনি, সকালে বিড়ি বানছিলাম। আর এই যে বিছানাটা অর্ধেক গুছানো হয়েছে, গুছানো হয়নি। আর জামা কাপড় দেখেছো সব ছিটানো রয়েছে, এগুলো এখন সব পরিষ্কার করব। আর কোনো কাজ করিনি, শুধু উঠোনটা ঝাড় দিয়ে পুজোর কাজটা সেরেছি। আর ঘরটা ঝাড় দিয়েছিলাম কোনো রকম, ঘরটাও ভালো ঝাড় দেওয়া হয়নি কেন বিড়ি বানছিলাম, ঘর এখন নোংরা হয়ে গেছে, এখন আবার ভালো করে ঝাড় দিতে হবে। আর এই যে চাদরটা পাল্টিয়ে ফেললাম, কেন চাদরটা কাঁচা হচ্ছে না, কয়দিন হয়ে গেল। আমার না আবার একটা চাদর কেনার দরকার জানো, দুটো চাদর তো অসুবিধা হয়, কেন একটা ভালো চাদর না কিনলে না হট করে একটা লোকজন চলে আসলে না, এই যে পাতা চাদর না সবসময় ভালো লাগে না ব্যবহার করতে। দেখি সামনে আবার পুজো, একটা চাদর না কিনলে পরে খুব অসুবিধা হয়ে যাচ্ছে। আর এই যে যেই দিদিটার কাছ থেকে না এই যে কুর্তি নিলাম একটা, আবার এর আগে একটা ব্লাউজ নিলাম, ওই দিদিটা না চাদর টাদর আনে না, ওই দিদিটা আনলে বেশ নেওয়া যায়। কেন বাকিতে নিলে না অল্প অল্প কিছু কিছু দিলে পরেই শোধ হয়ে যায়। এই যে আমি পুজোর জিনিসও অনেক নিয়েছি, আস্তে আস্তে শোধ হয়ে যায়, যতই দু এক পয়সা বেশি নিক না কেন। আর আমাদের মতো মানুষের তো একবারে ক্যাশ পয়সা আনে না, খুব অসুবিধা হয়ে যায়। আর কতদিন বসে থাকলাম বলেই আমার এই অবস্থাটা হলো, নাহলে আমার এতটাই হতো না। আর এই যে ঘরটা ঝাড় দেওয়া হয়ে গেছে, বারান্দাটা ঝাড় দিইনি, সেদিনকে জুতোটা পরে গিয়েছিলাম, তো কালকেই গিয়েছিলাম জুতো পরে, তো এখন আর ধুয়ে দেবো না, সেরকম রোদ ভালো হচ্ছে না বলে ধুতে পারলাম না, চিনকাগজে করে বাইরে রেখে দিই, পরে ধুয়ে দেবো। এক কোনায় একটু কাদা লেগে গেছিলো, মুছে দিলাম, শুকিয়ে গেছে কাদাটা। আর এই যে চাদরটা ধুয়ে দিই। আর এখন যা রোদের অবস্থা, এই পাপোশটা ধুলে তো সহজে শুকায় না, পাপোশটা ধোয়াও মনেই হয়েছে। পাপোশগুলো ধুই না, এর আগেও ধুয়ে দিই, 2 দিন 3 দিন লেগে যায় শুকাতে। আর ভালো রোদ হলে না তখন ধুয়ে দিলে একদিনে যদি পুরো নাও শুকায়, পরের দিনই শুকিয়ে যায়। আর এই যে নোংরাগুলো না নিচে ফেলাবো না, নিচে ফেলালে একেবারে ছিটিয়ে থাকে, ওই জন্যে চিন কাগজের মধ্যে নিয়ে গেলে না একবারে বস্তার মধ্যে ফেলে দিলে পরে আর ইয়ে হয় না, নোংরা অত নোংরা হয় না।
আর মেয়েকে না বলেছি, মা আজকে মনে করবি বারুন আনার কথা, আমার না খেয়াল থাকে না গো, শুধু ভুলে যায় দু একটা কথা, বেশ আগে মনে থাকে, আবার দু একটা কথা খুব ভুলে যায়। আর বারুন আনলে সামনে ভাদ্র মাস পড়ে যাবে, এত অসুবিধা হয়ে যাবে না। আর এই যে আগে আমি জামা কাপড়গুলো মাখিয়ে নিই। আর এই যে এখন ঠিক মতন কাচা ধোয়া হচ্ছে না তো, যেখানে আমি রোজ কেচে কেচে দিয়েছি, আর কদিন ধরে ঠিক মতন জামা কাপড় কাচতেই পারছি না। আর এই ওড়নাটা না 50 টাকা দিয়ে নিয়েছিলাম, বাড়ির পরে এসেছিলো, তো আর একটা নেওয়ার দরকার, তো আসে না। আমি সেদিনকে বিয়ে দিতে গেলাম, দেখলাম কি ওইদিকে এসেছিলো জানো তো। আমার কাছে তো পয়সা ছিল না, পয়সা থাকলে একটা নিয়ে আসা যেত। 50 টাকা করে ওড়নাগুলো না বেশ ভালোই। আর এই যে মেয়েদের জামা কি অবস্থা দেখো, এক রোজ কেচে দিই, সেখানে একদিনেরটা দুই দিন পড়েছে, মানে আমার ডলতে গেলে এখন ইয়ে হয়ে যাচ্ছে, এত ঘাড়ের নোংরা ফেলিয়েছে। দুই দিন পরলে না সেই জিনিস আর দেখার জো থাকে না। আর এই যে বড় মেয়ের স্কুল ছুটি হয়ে গেছে, বড় মেয়েদের স্কুলে পরীক্ষা হচ্ছে, বিএডের পরীক্ষা পড়েছে, ওদের স্কুল ছুটি পড়ে গেছে। ছোটোটার কালকে পরীক্ষা আছে। আর এই যে জল ফুরিয়ে গেছে, তাই ড্রামটা ধুয়ে নিই, তো ওইটাতে থাক, ওইটা আর একটা জল আছে, একবারে ধুয়েই ঢালবো, না ধুয়ে ঢাললে না ভালো লাগে না। আর জলে জলে একদম শ্যাওলা শ্যাওলা মানে ইয়ে হয়ে থাকে, আমার ভাল লাগে না। আর ঘর দোরটা মুছে নিই। আর এই যে সহজে শুকায় না, শুকালেও না ঘর খুব ভিজা গো, পায়ে পরা জুতো কিনতে হবে ঘরে জানো, নইলে আমার খুব অসুবিধা হয়ে যাচ্ছে। রান্না করছি না, অত ভেজার মধ্যে বসে থাকতে এত কষ্ট হচ্ছে না। আর ঘরদোরগুলো আর বস্তা টস্তাও দু একটা দরকার জানো। মা ওই যে বলেছে গিয়ে নিয়ে আসিস, কেন আমাদের ওই বাড়িতে সিমেন্টের বস্তাও আছে, আর মোটা বস্তা আর নেই মনে হয়, মোটা বস্তা এখন কি জানি আছে নাকি। কেন আর বছর না বস্তা ছিল তো, পেতে পেতে ঘরের মধ্যে বসতাম, অসুবিধা হতো না। এ বিকাল হলেই আমি চট পেতে নিতাম। আর এই ভেজার মধ্যে বসে থাকা খুবই কষ্টকর হয়, মাজা টাজাগুলো এত ব্যথা করে না বসে থাকলে। আর দেখো না, বিড়ি বাঁধতে গেলে না খাটের পরে বসা যায় না তো, নোংরাতে একদম, তাহলে তামাক খেতে খাট মাট একদম ভরে যায়। আর এই যে এগুলো সার্ফ দিয়ে ধুয়ে নিই। তো মেয়ের প্যান্টটা ছিল ভালো, প্যান্ট বলছি টেপ ছিল, টেপটা নিয়ে আসলাম, টেপ দিয়ে ধুয়ে দিই, কেন চিনকা মিনকাউস না সামনে পেলাম না।
আর বাসন মাজাটা দিতে না আমার এই ভালো লাগে না এর মধ্যে, জানো, বাসন মাজার জিনিস দিই না এর মধ্যে। জলের ড্রামটা তো মাজা হয়ে গেল, এবার আমি এই যে টুলটা পরিষ্কার করে নিই। আর এই টুলটা না বেশ ভালো হয়, হেভি শক্তপোক্ত। আর একটা কিনেছি না, ওইটা খুব নরম গো, ওইটাতে তো পা দিতেও ভয় করে, কোনো সময় সহজে বসিও না, বসলে কিছু হবে না, তবে উঠে দাঁড়িয়ে পড়লে না ভেঙে যাবে মনে হয়। আর এইটা খুব শক্ত, এই যে জল টল থাকে, যদি পাশে দাঁড়িয়ে ওঠে না মেয়ে, জল আছড়ে হয়েছে তাও কিছু হয় না। আর এই যে আগে চোখ মুখে জল দিয়ে নিলাম, কাজ করি আর 14 বার চোখে মুখে জল দিই। আবার ভালো করে না ধুলে সার্ফের গন্ধ কয়। আর দেখেছো কেল্লো, আমার না খুব ঘৃণা লাগে এই পাঁচিলের পাড়ে শুধু কেল্লো থাকে, আর শামুক আর কেল্লো, মানে এত গা শিরশির করে না, আর ভাত খেতে বসলে এই কথাগুলো শুধু মনে পড়ে। তো এগুলো ধোয়া হয়ে গেছে, বারান্দায় ধোয়া শিগা। যে বাসনগুলো মাজছি, কত বেলা হয়ে গেছে, তো বাসন মেজে আবার কাচবো। তারপরে এই যে মেয়েকে দিয়ে ডিম নিয়ে আসলাম, যে কি রান্না করব, রান্নার তো আর কিছু নেই, তো ছোটো মেয়েকে বললাম ডিম নিয়ে আয় গা। আর এই যে কলপারে কাচতে না পেরে না আমার অসুবিধা হয়ে যাচ্ছে, এই যে বাথরুমে সিঁড়ির পাড়ে জামা কাপড় কাচতে হবে, কলপারে তো কাচতে পারছি না। আর এমনি সময় আমার এখানে মশা, আর এখন তো আরও মশা হয়েছে, সে আর বলার কথা নেই, খুব মশা এখন। বাসনগুলো ধোয়া হয়ে গেছে তো আমি এদিকে চালটা ধুয়ে ধুয়ে দিলাম, আর এই যে আলু ডিমটা ধুয়ে নিয়ে আসি।
আর দেখেছো জলে দেখেছো বাসন ধুয়েছি, তারপরে যে জলের ড্রাম টুলমুল ধুলাম, দেখো কতটা জল হয়ে গেল। তাও তো জামা কাপড় এখনও কাচিনি, জামা কাপড় কাচলে আরও জল হয়ে যাবে। আর কলপারে কাচি অত অসুবিধা হয় না, এই যে টেনে নিয়ে কাচতে হবে ওখানে জল। আর এই ডিমটার গায়ে না কি নোংরা লেগে রয়েছে, চিন কাগজ দিয়ে ডললাম তাও ভালো উঠলো না, এই যে আমার হাত দিয়ে ডলে ডলে তুলতে হচ্ছে। যে ধোয়া হয়ে গেছে, ধুয়ে গেলাম, স্নান টান করেও তাড়াতাড়ি বসিয়ে দিতে পারবো। আর এই যে এখানে কাচছি, আর দেখেছো দুটো ওলের ডাঁটা হয়েছে কি সুন্দর। আমার ছোটো মেয়ে ব্যস্ত হয়ে গেছে ওলের ডাঁটা দুটো রান্নার জন্যে, যে মা ওলের ডাঁটা দুটো করে দাও খাবো, খুব ভালো খাই গো। আর দুটো না করলে একদম একটুখানি হয়, কটা হলে তাও হয়, দেখি একদিন কেটে করে দেবো, ওদের দুই বোনের হলেই হলো। এই যে কুমড়োর শাক রান্ধি, আমার ছোটো মেয়ে পাতেও নেয় না, বড়োটা খায়, আর আমার তো খুবই ভালো লাগে। আমার মাছ মাংসের দরকার নেই, মানে একটু ডাঁটা পাতা হলেই হয়েছে। আর এই যে এগুলো কাঁচা হয়ে গেছে মেলে দিই, আর চাদরটা এখনও পড়ে রয়েছে, শাড়ি চাদর এগুলো পড়ে রয়েছে। আর বিছানার চাদরটা দেখেছো আছাড় দিতে পারবো না, এই থুকে থুকেই কাচতে হবে, কি করে এখানে তো আর আছাড় দেওয়া যাবে না, তাহলে এদিকে ওদিকে জল ছিটবে। স্নান টান করা হয়ে গেছে, এদিকে ভাত বসিয়ে দিয়ে এসেছি, আর ডিমটাও সেদ্ধ বসিয়ে দিয়েছি। আর এই যে জল আলা না, জল দিতে এসেছিলো জানো তো, ভালোই হয়েছে, আগের জলটা ঢালিয়ে নিলাম, আর আজকে নতুন জল দিয়ে গেল। আর এই যে মেয়ে বসে টিভি দেখছে, আমার ছোট মেয়ে। আর এই যে এখন বিকাল হয়ে গেছে, ঘুমিয়েছিলাম জানো, ঘুমিয়ে আজ অন্যদিন তো জামা কাপড় তুলে শুই, আর আজ জামা কাপড় আর তুলিনি, এখন তুললাম। আমি কোনোদিন জামা কাপড় বাইরে থুয়ে শুই না, আর আজকেই বাইরে থুয়ে শুয়েছিলাম, কেন কখন ঘুমিয়ে পড়বো বলা যায় না। তো জামা কাপড় দেখেছো ঘর একদম পুরো ছিটানো রয়েছে আজকে। আর মেয়েরা ছবি আঁকতে গেছিলো, ছবি এঁকে এই যে চলে এসছে, ওদের আঁকা ক্লাস ছিল আজকে। দেখেছো আমার ছোটো মেয়ে গণেশ ঠাকুর এঁকেছে।
আর বড়টা এসেই থুয়েই চলে গেছে। ওর একটু বান্ধবীর সাথে না ঘুরলে হয় না, বান্ধবী। আর এই যে পাতা কাটতে বসেছি, আর কটা পাতা কেটে জল মাখিয়ে থুয়ে দিলাম। আর ছোটো মেয়ে এই যে মুড়ি নিয়ে আসলো, চা নেই, সকালে চা বসিয়ে দেখি চা নেই, সেই জল নামিয়ে দিয়ে দেওয়া হয়েছে জানো, জলটা চাও করতে পারিনি। এমনিতে সকালে এখন চা খাই না, আর আজকে যাও বা একটু চা বসালাম, তাও দেখি চা নেই। মানে এমন হয় না এক একদিন, বলার কথা নেই। আর সকালবেলা না বাকিটা আনতেও যায়নি জানো। আর এই দেখেছো বড় মেয়ে ভুট্টা পুড়িয়ে দিল, আজকে ছোটো মেয়ে চাউমিন করবে। আমাকে বলছি দে মা করে দিই, দেবে না আমাকে, ও বলে চাউমিন করবে। তো আলু ঠালু দিল না, ওই যে ম্যাগির মশলা আছে আর এই যে মশলা টশলা দিয়ে করবে। ভয় করে খুব জানো উনুনের কাছে গ্যাসের কাছে গেলে, যেই কাজটা করতে পারে সেই কাজটা করবে না, শুধু এই যে আগুনের কাছে করবে এই সব জিনিস। আর এই যে জল মাখিয়েছিলাম, আবার ওর মধ্যে কটা দিয়ে দিলাম পাতা। আর ওইগুলো জাত আসুক ততক্ষণে এইগুলো কেটে নিই। শুভরাত্রি বন্ধুরা, ভিডিওটা শেষ করলাম। অবশ্যই তোমরা প্রতিদিন দেখো আর আমাদেরকে সাপোর্ট করো, কমেন্ট করে জানিও কেমন হয়েছে। আর অবশ্যই বন্ধুরা একটা করে লাইক করে দিও। আর এই যে পাতা কেটে আবার বিড়ি বাঁধতে বসতে হবে।